Hello everyone, this is Shakil, welcome to my channel. Actually আজকের ভিডিওটা ইম্পর্টেন্ট একটা ভিডিও। যারা দুবাইতে আসতে চাচ্ছেন এবং দুবাইতে থাকা খাওয়া খরচ সম্পর্কে জানতে চান, আমাকে অনেকে বাংলাদেশে আমাকে নক করে, আমার এলাকার ভাই ব্রাদার্সরা এবং আরও বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টের ফ্যান ফলোয়াররাও আমাকে জানতে চায় দুবাইতে থাকা খাওয়া খরচটা কত। আমি আজকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনাদের সাথে সম্পূর্ণ বিষয়টা আলোচনা করব। মূলত আপনি যদি দেরা দুবাই এরিয়াতে থাকতে চান তাহলে আপনার কস্ট কত হতে পারে। প্রথমে আমি বলি রুম ভাড়ার কথা। আপনি যদি দুবাইতে সর্বনিম্ন রুম ভাড়া যে কোনো একটা সিটে থাকতে চান, রুম তো নেওয়া সম্ভব না, আপনি যদি একটা সিট, একটা রুমের মধ্যে জাস্ট একটা সিটে আপনি থাকতে চান তাহলে সিট ভাড়া কত হবে সেটা হচ্ছে আপনার একটা বিল্ডিং এবং আপনার বিল্ডিংয়ের এই পরিবেশটা কীরকম তার উপর নির্ভর করতেছে। হাই উপরে অনেক পর্যন্ত আছে, কিন্তু আপনার সর্বনিম্ন আপনি যদি দেরা বাজারে থাকতে চান তাহলে 300 দেরহাম আপনার খরচ হবে রুম ভাড়া, তার সাথে আপনার যোগ হবে 20 থেকে 30 দেরহাম ওয়াইফাই বিল। তারপর আপনার আসতে পারে আপনার এই আপনি যে ওয়াশরুমের পানি ইউজ করবেন পানিগুলার কস্ট আসতে পারে, ঠিক আছে, 50 দেরহাম মতো ধরতে পারেন। তারপর আপনার বিদ্যুৎ বিল আসতে পারে 50 দেরহাম, অ্যারাউন্ড আপনার 400 দেরহাম আপনি ধরে রাখেন আপনার রুম ভাড়া, ঠিক আছে। যদি 300 বা 320 দেরহামও হতে পারে, কতগুলা পুরাতন বিল্ডিং আছে ওই বিল্ডিংয়ের মধ্যে। তাহলে আমি আপনাকে এখন হিসাব দিলাম, আপনি যদি রুমে থাকতে চান তাহলে আপনাকে রুম ভাড়া দিতে হবে মিনিমাম 400 দেরহাম। আপনি যদি 30 দিয়ে 400 গুণ করেন, 3 4 12,000 টাকা, তার মানে 12,000 টাকা বাংলাদেশের 12,000 টাকা খরচ হবে শুধু আপনার রুম ভাড়া। আর আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে একটা 12,000 টাকা দিয়ে ভালো একটা কি বলবো ফ্ল্যাটে থাকতে পারবেন। তা এখন আসি আমি আপনার খাবার বিষয়টা। আপনি যদি থাকেন এখানে দুবাইতে থাকেন, আপনার জব থাকুক, বিজনেস থাকুক না থাকুক, আপনাকে খাইতে হবে, রুমে থাকতে হবে আর খাবার খাইতে হবে। আপনি যদি এই একদম নর্মালি খেতে চান দুবাই দেরা দুবাই এরিয়াতে, তাহলে আপনি যদি হোটেলে খান, আপনার কতগুলো হোটেল আছে আপনার কন্ট্রাক্টেড, 30 দিন 30 দিন আপনাকে খাইতে হবে। এগুলোতে আপনি কন্ট্যাক্ট করে ফেললে ওইগুলোতে আপনি 300 থেকে 350 অ্যারাউন্ড, ঠিক আছে, 300 থেকে 350 অ্যারাউন্ডের মধ্যে আপনি হোটেলে খেতে পারেন। আর যদি আপনি যেই রুমে থাকেন তাদের সাথে যদি মেসে খান তাহলে অনেক সময় দেখা যায় বাবুর্চি এসে রান্নাবান্না করে দিয়ে যায়। তো রান্নাবান্না বাবদ 50 দেরহাম টু 70 দেরহাম, 100 দেরহাম এর উপরেও আছে। আপনার বাবুর্চিটা কেমন তার উপর ডিপেন্ড করে আপনার ওরা একটা কস্ট নেয় পার পার্সন। তো আপনার 50 দেরহাম 60 দেরহাম ধরে রাখেন বাবুর্চি খরচ। তারপর আপনার বাজার সাজার যা খরচ আসবে তাও হতে পারে আপনার 300 থেকে 400 দেরহাম মিনিমাম। আপনাকে আমি যেটা বলতেছি সেটা হচ্ছে মিনিমাম। আপনার বেতন যদি 1800, 1500 টাকা, 2000 টাকা হয়, তাহলে আপনার মিনিমাম 400, 400 রুম ভাড়া 400, খাবার 400, 800 দেরহাম আপনি ধরে রাখেন আপনার খরচ হয়ে যাবে। বাকি 200 দেরহাম আপনি বিকালের চা এবং চা নাস্তা, সকালের চা নাস্তা বাবদ ধরে রাখতে পারেন। আরও অনেকগুলো কস্ট থাকতে পারে আপনার হিডেন। মিনিমাম এক পার পার্সন 1000 আপনার খরচ হবে। এখন আপনি 1500 টাকা বেতনে যদি আপনি জব করেন, আপনি পাঠাতে পারবেন 500 টাকা, ঠিক আছে? আর আপনি ওই 500 টাকা যদি এখানে খরচ করে ফেলেন, এই বাসার জন্য আপনি বাদাম পেস্তা পাঠান, একটা ফেয়ার অ্যান্ড লাভলি আর যদি একটা ডাব সাবান পাঠান, আর আপনি যদি কোনো হালকা পাতলা কসমেটিক পাঠান বাসার জন্য, বাচ্চা কাচ্চার জন্য যদি আপনি চকলেট পাঠান, তাহলে আপনার থাকবেটা কি? কিছুই থাকবে না। সো ভিউয়ার্স, যারা এডুকেটেড পিপল তাদের আমার পরামর্শ হবে আপনারা স্কিলফুল হয়ে দুবাইতে আসুন। আর যদি স্কিলফুল হয়ে আসেন, মিনিমাম আপনি 2000 টাকা স্যালারির একটা জব করতে পারবেন। অন্তত খেয়ে দিয়ে বাড়িতে কিছু টাকা জমাইতে না পারলেও কিছু টাকা আপনি বাড়ির জন্য পাঠাতে পারবেন। সো ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.